চলো বন্ধুরা, আজকে আমরা কাল্পনিক জগতে চলে যাই। একটা সুন্দর পরীদের গল্প তোমাদের কাছে শেয়ার করছি। একদিন একটি ছোট্ট পরী, নাম তার নীলিমা, আকাশে উড়ে গেল। তার স্বপ্ন ছিল তারাদের সাথে মেলামেশা করা, তাদের জ্বলজ্বলে আলোয় নিজেকে মেলে ধরার। আকাশে পৌঁছে নীলিমা দেখল প্রতিটি তারা যেন নিজের মতো করে উজ্জ্বল আর আলাদা। তারারা তাকে উষ্ণ অভ্যর্থনা জানালো এবং বলল, তুমি কেন আমাদের কাছে এলে ছোট্ট পরী? নীলিমা হেসে বলল, তোমাদের মতো আলোকিত হতে চাই। তোমাদের সঙ্গ পেলে আমি আরও বেশি প্রাণবন্ত হব। তারারা তাকে এক বিশেষ নাচে যোগ দিল, যেখানে তারা সবাই মিলেমিশে আলোর ছন্দ সৃষ্টি করল। নীলিমার ডানাগুলো সোনালি আলোয় ভরে উঠল, আর সে বুঝল যে তারাও আলাদা হলেও সবাই একসাথে মিলে আকাশকে সুন্দর করে তোলে। তখন থেকেই নীলিমা আকাশের রূপকথার অংশ হয়ে গেল, যেখানে তারার দল আর এক ছোট্ট পরীর গল্প এখনও রাতের আকাশে লুকিয়ে থাকে। নীলিমার তারাদের সাথে আনন্দময় সময় কাটানোর পর হঠাৎ তার নজর পড়ল দূরে এক মায়াবী আলোতে জ্বলজ্বল করা চাঁদের দিকে। চাঁদ তখন পূর্ণ ছিল, একদম উজ্জ্বল আর শান্ত। তারাদের কাছ থেকে বিদায় নিয়ে নীলিমা উড়ে গেল চাঁদের কাছে। চাঁদ তাকে দেখে মৃদু হেসে বলল, তুমি কে ছোট্ট পরী? এত সাহস করে আমার কাছে এলে কেন? নীলিমা মুগ্ধ হয়ে বলল, আমি নীলিমা, তারাদের সাথে খেলে এখন তোমার আলোটুকু কাছ থেকে দেখতে চাই। তোমার সৌন্দর্য আমাকে মুগ্ধ করে। চাঁদ হেসে বলল, তোমার মতো ছোট্ট পরী আমার আলোয় খুশি হয়, এটা দেখে ভালো লাগছে। কিন্তু জানো, আমার আলো আসলে সূর্যের আলো থেকে ধার করা, তাই সব আলোয় সবার অবদান থাকে। নীলিমা বিস্মিত হয়ে বলল, তাহলে তুমিও আমাদের মতো সবার সাথে মিলেমিশে আকাশকে সুন্দর করে তোলো। চাঁদ তখন বলল, হ্যাঁ ঠিক তাই, তাই আমরাও একে অন্যের উপর নির্ভর করি। আর আজ তুমি এলে বলে আমার রাতটা আরও মায়াবী হয়ে উঠেছে। নীলিমা চাঁদের আলোতে উড়ে ঘুরতে লাগলো। চাঁদ তার মিষ্টি হাসি দিয়ে রাতকে আরও স্নিগ্ধ করে তুলল। আর সেই রাতের আকাশে গল্প হয়ে রয়ে গেল এক পরীর আর চাঁদের মেলবন্ধন। কেমন লাগলো বন্ধুরা আমার এই পরীর গল্পটি? অবশ্যই তোমরা সেই ছোট্ট দিনের কথা মনে পড়ছে, যেই সময় কাল্পনিক জগতে ফিরে যাওয়া যেত। এখন তো ছোটোবেলার স্মৃতিগুলো খুব মনে পড়ে। তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবে, টাটা, আজকের মতো বিদায়।